বেসিক্যালি আজকের এই এপিসোডটা হলো ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। আজকে আমি আপনাদের ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে কিছু ছোটোখাটো ফ্যাক্টস আর তার জীবনীর আভাস দিতে চেষ্টা করব। আমি ধরে নিচ্ছি ডোনাল্ড ট্রাম্পকে সবাই ভালোভাবে জানে, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ডোনাল্ড ট্রাম্প হলো বর্তমান আমেরিকার রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। এক নাম্বার, ডোনাল্ড ট্রাম্পের জন্ম হয় 1946 সালে নিউ ইয়র্ক শহরের কুইন্স নামের একটা জায়গায়। তার বাবা ফ্রেড ট্রাম্প একজন রিয়েল এস্টেট বিজনেসম্যান ছিল, অর্থাৎ তার বাবা বিভিন্ন জায়গায় হোটেল বানিয়ে সেগুলো ম্যানেজ করতো। তারও উপরই তার বাবা বিভিন্ন জায়গায় বিল্ডিং বানাতো এবং সেই বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টগুলো বিক্রি করতো। তার মা অ্যান ম্যাকলিওড ট্রাম্প একজন স্কটল্যান্ডের বাসিন্দা ছিল এবং তার মা পরবর্তীতে স্কটল্যান্ড থেকে ইমিগ্রেট করে বেটার ফিউচারের জন্য আমেরিকাতে চলে আসে। ট্রাম্পের বাবা একজন খুবই প্রভাবশালী, ধনী আর বড় বিজনেসম্যান ছিল। ট্রাম্পের বয়স যখন 12-13 ছিল তখন সে বাড়ির লোকদের সাথে দুর্ব্যবহার বা মিসবিহেভ করত। টাকা পয়সার স্পর্শ ট্রাম্পকে যেন বদ আর দুর্ব্যবহারী করে তুলতেছিল। এটার প্রতি লক্ষ্য করে ট্রাম্পের বাবা যখন ট্রাম্পের বয়স মাত্র 13 ছিল তখন তাকে মিলিটারি স্কুলে পাঠিয়ে দেয়, যাতে করে ট্রাম্প ডিসিপ্লিন শিখতে পারে। ডোনাল্ড ট্রাম্প তার জীবনে তিনবার বিয়ে করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রথমবার বিয়ে করে ইভানা জেলিঙ্কোভা নামের একজন মহিলাকে, যিনি একজন অলিম্পিক স্কিয়ার আর মডেল ছিল। পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায়। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো বিয়ে করে মার্লা ম্যাপলস নামের একজন ভদ্র মহিলাকে, এই বিয়েটিও টিকেনি। এবং তৃতীয়বারের মতো ট্রাম্প স্লোভেনিয়ান মডেল মেলেনিয়া নসকে বিয়ে করে 2005 সালে। তাদের বিয়ে আজ অবধি চলছে, অর্থাৎ তাদের ডিভোর্স হয়নি। তিনটি বিয়ে মিলে ডোনাল্ড ট্রাম্পের ঘরে রয়েছে পাঁচজন সন্তান, যাদের মধ্যে ব্যারন ট্রাম্প হচ্ছে সবথেকে ইয়ঙ্গার বা ছোট। আপনি কি জানেন ডোনাল্ড ট্রাম্প হলো আমেরিকার ইতিহাসে সবথেকে ধনী প্রেসিডেন্ট? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। ডোনাল্ড ট্রাম্পের মোট সম্পত্তির পরিমাণ হলো 3.5 বিলিয়ন US dollar, যেটা ভারতীয় টাকায় হয় রাফলি 31,000 কোটি টাকা। ডোনাল্ড ট্রাম্প আজ অব্দি আমেরিকার ইতিহাসে দুইবার প্রেসিডেন্ট হয়েছে। সে প্রথমবারের জন্য প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি হয় 2017 সালে, যখন সে তার পলিটিক্যাল অপোনেন্ট হিলারি ক্লিন্টনকে জেনারেল ইলেকশনে হারায়। এবং ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্টের ইলেকশন জিতে 2024 সালে, যখন সে তার পলিটিক্যাল অপোনেন্ট কমলা হ্যারিসকে ইলেকশনে হারায়। এবং তার দ্বিতীয়বারের কার্যকাল আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে আজ অব্দি চলে আসে এবং সে বর্তমানে আমেরিকার কার্যকর রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট।